মির্জাপুরে ভাগিনার শ্বশুরবাড়িতে বৌমার আমন্ত্রণে নেমন্তনে অংশগ্রহণ। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলাধীন জামুরখি উত্তরপাড়ায় ভাগিনা মোহাম্মদ মাহবুব হোসেন মইনের শ্বশুরবাড়িতে বৌমার আমন্ত্রণে এক অনন্য আতিথেয়তার আয়োজন অনুষ্ঠিত হয়। শনিবার দিবাগত রাতে ভাগিনা মোহাম্মদ মনির হোসেনের মামা সৈয়দ মুজিবুল আলম মির্জাপুরের পাকুল্লায় বোনের বাসায় এসে উপস্থিত হন। অপরদিকে সাংবাদিক সৈয়দ মহসীন হাবীব সবুজ ব্যস্ততার মাঝেও রবিবার দুপুর 2টায় পাকুল্লা বোনের বাড়িতে এসে পৌঁছান। রবিবার ২ অক্টোবর দুপুর 2:30টায় বোন সৈয়দা মুর্শিদা খাতুনের বাসা থেকে অটো রিজার্ভ করে দুই ভাই সৈয়দ মুজিবুল আলম ও সৈয়দ মহসীন হাবীব সবুজ ভাগিনা মনির হোসেনকে সঙ্গে নিয়ে ভাগিনার শ্বশুরবাড়ি জামুরখি উত্তরপাড়ায় নেমন্তনে যান। বাড়ির কাছে পৌঁছামাত্রই বৌমা, ভাগিনার শ্বশুর ও শাশুড়ি আন্তরিকভাবে তিনজন অতিথিকে রিসিভ করেন। পোলাও, মাছভাজি, মুরগি, গরুর মাংস এবং শেষে সুস্বাদু পায়েসসহ নানা পদে সাজানো দাওয়াতটি ছিল আদব ও আপ্যায়নের অনুপম উদাহরণ। এমন আন্তরিক মেহমানদারি সত্যিই ছিল নজিরবিহীন ও স্মরণীয়। ফেরার সময় সম্মানসূচক মাইন হিসেবে দুই মামা শ্বশুরকে দুটি লুঙ্গি ও দুটি গেঞ্জি উপহার প্রদান করা হয়, যা সৌহার্দ্য ও ভালোবাসার প্রতীক হয়ে থাকবে। ইসলামের দৃষ্টিতে আতিথেয়তার ফজিলত। আতিথেয়তা ইসলামী জীবনে এক মহৎ গুণ। পবিত্র কুরআন ও হাদিসে অতিথি আপ্যায়নের ব্যাপারে বিশেষ তাগিদ দেয়া হয়েছে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তুমি কি ইব্রাহিমের সম্মানিত অতিথিদের কথা শুনেছিলে? তারা তার কাছে এসে সালাম বলল। তিনি বললেন, আমি তোমাদের চিনি না। তারপর তিনি নিঃশব্দে পরিবারের কাছে গিয়ে এক মোটা গোশতওয়ালা বাছুর নিয়ে এলেন। সূরা আজ-জারিয়াত 24 থেকে 26। এই আয়াতে নবী ইব্রাহিম আলাইহিসসালামের আতিথেয় পরায়ণতার আদর্শ বর্ণিত হয়েছে, যা মুসলমানদের জন্য অনুকরণীয় উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে, সে যেন তার অতিথিকে সম্মান করে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, আতিথেয়তা কেবল সামাজিক সৌজন্য নয়, এটি ঈমানেরও অংশ। অতিথিকে সম্মান করা, আন্তরিকভাবে আপ্যায়ন করা এবং বিদায়ের সময় উপহার প্রদান, এসবই ইসলামী সংস্কৃতির সৌন্দর্য ও ভ্রাতৃত্ববোধের প্রতিফলন। জামুরকি উত্তরপাড়ার এ নিমন্ত্রণ অনুষ্ঠান ছিল সেই সুন্নাতি আদর্শের এক বাস্তব রূপ, যা পারস্পরিক ভালোবাসা ও শ্রদ্ধার বন্ধনকে আরও দৃঢ় করেছে।